রাউদাতুম মিন আদিল জান্না আও হফরতুম মিন হফারিন্নার কবর হল কার জন্য জান্নাতের বাগান কার জন্য জাহান্নামের গর্ত আমরা বলি আল্লাহ আমাদের কবরটা রে জান্নাতের বাগান বানাও আমিন আর জোরে পড়েনা আমিন আবার বিশ্বনবী বললেন ইননাল ক্বাবরা আউয়াল মানযিল মিন মানাযিলিল আখিরাত কবর হলো আখিরাতের মানযিলগুলার প্রথম মানযিল আখেরাতে একটার পর একটা অনেকগুলো স্টেশন আপনাকে পার হতে হবে প্রথম স্টেশনটার নাম হলো কবর প্রথম স্টেশনের নাম কি এই কবর নামক স্টেশনে যদি আপনি মাফ পেয়ে যান সামনের সব স্টেশনগুলোতে মাফের ব্যবস্থা করবে কে আর কবর নামক স্টেশনে যদি ধরা খেয়ে যান আপনার মায়ের আসা না নাই লাশটাকে যখন রাখা হয় লাশটা চিনে কে আমারে রাখলো কে আমাকে ধৌত করলো কে আমারে কাফন পড়ালো এজন্য কবরের আজাব থেকে বিশ্বনবী পানা চেয়েছেন বিশ্বনবী বলেছেন কবার ও আল্লাহ কবরের আজাব থেকে তুমি আমাদেরকে বাঁচা পড়ে না আমিন কবরে মুমিনদেরকে চারটা প্রশ্ন করা হবে কাফিরেদেরকে তিনটা প্রশ্ন চিৎকার করে বলেন মুমিনের প্রশ্ন কয়টা আর জোরে বলেন প্রথম প্রশ্ন মার রব্বুক তোর রবের নাম কি আমরা কি বলবো আল্লাহ আমারে রব এই রবি আমার সব দমে দমে তো নু মনে তারি অনুভব আল্লাহ আমার রব এই রবি আমার সব পড়েন আমি দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর দিনের নাম কি ধর্মের নাম কি তৃতীয় প্রশ্ন হাজার রজল এই লোকটাকে কে আমরা বলবো মোহাম্মদ সাল্লাহ তিনটা প্রশ্নের উত্তর যখন আপনি কবরে করে দিতে পারবেন অতিরিক্ত একটা প্রশ্ন ওমা আইল মুখ এই যে তিনটা প্রশ্নের উত্তর পাল্লা কেমন করে উত্তর জানলা থেকে শিখেছ নকল করে আনছো কাফনের কাপড়ে পরীক্ষার হলে নকল আছে না নাই হাতে নকল আছে না পায়ে নকল মোজার ভিতরে নকল আছে না নাই মোবাইলে নকল আছে না নাই নকল থেকে আল্লাহ তুমি বাঁচাও আরো আসতে কনা আমি কিভাবে জানলা কেমন করে তিনটা প্রশ্নের উত্তর শিখলা হোয়াট ইজ দ্য সোর্স অফ ইউর নলেজ তথ্যসূত্র কি আপনাকে বলতে হবে আমি যেই কিতাবটা থেকে শিখেছি কিতাবটার নাম কি চিল্লায় বলেন কি আসে আর চলে যায় প্রতিদিন মাইকে অ্যানাউন্স শুনি অমুক এলাকার অমুক লোক নাই দাদা গেল বাবা গেল বড় ভাই গেল আত্মীয় স্বজন গেল আমাকেও যেতে হবে এই চিন্তা মাথায় নাই চিল্লা এখন ঠিক কিনা এজন্য লাইফটা হলো ওয়ান টাইম ওয়ান চান্স সেকেন্ড কোনো চান্স আপনাকে দেয়া হবে নাকি জাফররা বলবে ইয়া রাব্বি আরেকটা সুযোগ দেন লাউ আননা না কাররা মানে মাররা আল্লাহ একটা সুযোগ যদি পেতাম দুনিয়াতে ভালো করে আসতাম আল্লাহ বলবেন ইন্নাহ কালিমাতুন কাইলুহা এটা শুধু তাদের মুখের কথা তাদেরকে আবার সুযোগ দিলেও তারা কিচ্ছু করবে না চিল্লা এখন ঠিক কি না এজন্য জন্য একটা চান্স আমরা পেয়েছি এই দুনিয়ার ওয়ান চান্সে আমরা ভয় পাবো একজনকে চিল্লে বলেন তিনি কে এই জন্য যেতে আমাদেরকে হবে এই মরণ থেকে পালানোর কোনো সুযোগ কেউ পালাতে পারে নাই এই মরণ হলো আঁখের রাতের প্রবেশদ্বার মরণ নামত পালকিতে চড়ে আমরা কবরের ভেতরে ঢুকি মরণ হলো প্রথম পর্ব কবর হলো দ্বিতীয় পর্ব কোন ঠিক কিরা এজন্য বিশ্বনেই বললেন আল কবর রাওদা মিন রিয়া আদিল জান্না ও মিন তুমিন হফারিনার কবর হলো কারো জন্য জান্নাতের বাগান কারো জন্য জাহান্নামের গর্ত আমরা বলি আল্লাহ আমাদের কবট্টারে জান্নাতের বাগান বানা আর ওজরে পরে না আমিন আবার বিশ্বনে বললে নিন নল খবার আপ আউয়াল মান্জিল মিনমানা জিললা খেরা কবর হল আখেরাতের মান্জিল প্রথম মান্জিল আখেরাতে একটার পরে একটা অনেকগুলো স্টেশন আপনাকে পার হতে হবে প্রথম স্টেশনটার নাম হলো কবর প্রথম স্টেশনের নাম কি এই কবর নামক স্টেশনে যদি আপনি মাফ পেয়ে যান সামনের সব স্টেশনগুলোতে মাফের ব্যবস্থা করবে কে আর কবর নামক স্টেশনে যদি ধরা খেয়ে যান আপনার মায়ের আসে না নাই লাশটাকে যখন রাখা হয় লাশটা চিনে কে আমারে রাখলো কে আমাকে ধৌত করলো কে আমারে কাফন পড়ালো এজন্য বিষ্ণুই বলেছেন মমূর্শের সামনে বসে বসে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মোহেদুরসুম লুল্লা লা কেনু মাওতাকুম লা ইলাহা ইল্লাল্লা মমূর্ষের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো লা ইলাহ ইল্লাল্লা এ লা ইলাহা হচ্ছে জীবিতদের জন্য কালিমা আর আমরা মরার পরেই জিকির করি ঠিকই না আমাদের দেশের অনেক জায়গায় লাশ নিয়ে কবরে যাওয়ার সময় লাই লাহা পড়ে না না এটা আখের জিকির মরার আগে জিকির মরার আগে আপনাকে अनाउंसমেন্ট দিতে হবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই বিশ্বনবী হচ্ছেন শেষ নবী এবং রসুল চিল্লায় বলেন ঠিক কি না যখন রেখে দেয়া হয় বিশ্বনবী যত মানুষকে কবরে রেখেছেন তারপরে দাঁড়িয়েছেন আর বলেছেন ইস্তাগফিরু লিআখيكم তোমার ভাইদের জন্য তোমরা দোয়া করো ফা ইন্নাহুল আনায়ুসাল এখনই তাকে কবরে سوال করা হবে কবরে প্রশ্ন আসবে না নেই কথা বলেন বিশ্বনবী খাদিজাতুল কবরা ওনার প্রথম স্ত্রী খাদিজাতুল কবরা তাহেরাকে কবরের মধ্যে রেখে দিয়ে কাঁদতে শুরু করলেন চোখের পানি ছেড়ে অনেক দোয়া করলেন দোয়া শেষে সব সাহাবারা ঘরে ফিরে যায় বিশ্বনবী যায় না সেদিন আবু বকর বললেন ও নাবি চলেন ঘরে যাই অনেক তো দোয়া করলেন বিশ্বনবী বললেন আবু বকর তুমি যাও আমি যাব না এইটা সাধারণ মহিলা না এটা বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় যখন আমার কেউ ছিল না খাদিজা আমারে ভুলে নাই তিন বছর কাফির আমাকে জেলখানায় বন্দি রেখেছে নাম শিয়াবে আবি তালেবের জেলখানা আমার স্ত্রী ওই জেলখানার জীবনে আমার ছাড়ে নাই আমার সাথে তিন বছর খাদি যাও জেল খেটেছে এ একটাই মহিলা যেই মহিলাকে আল্লাহ আরও সেরো পর থেকে সালাম দিয়েছে মহিলাটার নাম খাদিজা আল্লাহ আল্লাহ আমার সব সন্তান আল্লাহ খাদিজার পেট থেকে দিয়েছে ফাতেমা তু জোহরা খাদি জারমে জাইনাব খাদি জারমে ওম্মে কুলসুম খাদি জারমে রোকাইয়া খাদি জারমে আবুল কাসম বিশ্বনবীর ছেলে খাদি ছেলে আব্দুল্লাহ যাকে তাইব এবং তাহের নামে আমরা চিনি সেও খাদিজার ছেলে সুবহান আল্লাহ ও আবু বকর আমার এই কলিজার টুকরা প্রিয় খাদিজার রেখে দিয়ে কেমনে বাসায় যায় তুমি যাও আমি দাঁড়িয়ে থাকবো এখনই মন করে না খাদিজার খাদিজারে প্রশ্ন করবে আমি দিতে পারে কিনা আর প্রশ্নের উত্তর যদি ভুল করে ফেলে কবরের উপর থেকে আমি নিজে প্রশ্নের উত্তর দিয়ে দেবো আপনারা দাঁড়িয়ে থাকার দরকার না এই সাথে ঘরে চলে যান আল্লাহ জানিয়ে দিয়েছে খাদিজার কবরের প্রশ্নে যদি কোন সমস্যা হয় আরো সে খাদিজার প্রশ্নের জবাব আল্লাহ নিজে দিয়ে দিবে এই জন্য কবরের আজাদ থেকে বিশ্বনবী পানাহা চেয়েছেন বিশ্বনবী বলেছেন আল্লাহ্মাইন্না নাউ তুমি কেমিন আদা বিল কবার ও আল্লাহ কবরের আজাদ থেকে তুমি আমাদেরকে বাঁচা পড়ে না আমিন কবরে মমিনদেরকে চারটা প্রশ্ন করা হবে কাফিরেদেরকে তিনটা প্রশ্ন চিৎকার করে বলেন মুমিনের প্রশ্ন কয়টা আর যদি বলেন প্রথম প্রশ্ন আমার রব তোর রবের নাম কি আমরা কি বলবো আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দমে তো নু তারি অনুভব আল্লাহ আমার রব এই রবি আমার সব পড়েন আমিন দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর দিনের নাম কি ধর্মের নাম কি তৃতীয় প্রশ্ন মান হাজার রজল এই লোকটাকে কে আমরা বলবো মোহাম্মদ সাল্লাহ তিনটা প্রশ্নের উত্তর যখন আপনি কবরে করে দিতে পারবেন অতিরিক্ত একটা প্রশ্ন ওমা আইল মুখ এই যে তিনটা প্রশ্নের উত্তর পাল্লা কেমন করে উত্তর জানলা থেকে শিখেছ নকল করে আনছো কাফনের কাপড়ে পরীক্ষার হলে নকল আছে না নাই হাতে নকল আছে না পায়ে নকল মোজার ভিতরে নকল আছে না নাই মোবাইলে নকল আছে না নাই নকল থেকে আল্লাহ তুমি বাঁচাও আরো আসতে কোন আমি কিভাবে জানলা কেমন করে তিনটা প্রশ্নের উত্তর শিখলা

আর বলা হবে নাম কানাও আরুস বাসর রাতে বর যেমনি কোনে নিয়ে ঘুমিয়ে যায় তুমিও একটা ঘুম দাও আলহামদুলিল্লাহ পড়ে মমিন বান্দা আনন্দের একটা ঘুম দিবে ইসরাফিলের সিঙ্গার আওয়াজ ছাড়া পৃথিবীর কোনো কিছুই তার আগে ঘুম ভাঙতে পারবে না আল্লাহ আমরাও যেন সেদিন কবর একটা মজার ঘুম দিতে পারি তুমি তৌফিক দাও জোরে পড়া।